বিরাট বড় চমক, না ফেরার দেশে চলে গেল দাদামণি সিরিয়ালের নায়ক Pratik Sen. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চার বোনের গল্পকে কেন্দ্র করে এবার জি বাংলার পর্দায় Pratik Sen এর নতুন ধারাবাহিক এসেছে, আর তার নায়িকা চরিত্রে রয়েছে অভিনেত্রী Anushka Chakraborty. হ্যাঁ, এবার Anushka Chakraborty Pratik Sen এর বিষয়ে বলেন যে তার সঙ্গে প্রথম কাজের অভিজ্ঞতা কেমন। প্রথমবার প্রতীকের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা যে এমন হবে সেটা অনুষ্কা নিজেও ধারণা করতে পারেনি। অনুষ্কা জানান, আমি ভাবতাম প্রতীকদা খুবই গম্ভীর এবং চুপচাপ স্বভাবের মানুষ, তার জন্য প্রথম থেকে চিন্তা ছিল কিভাবে সহ অভিনেতার সঙ্গে মানিয়ে নেব, তার সঙ্গে কাজ করব। কিন্তু একদিন দুদিন শুটিং করার পরই বুঝতে পারি মানুষটা একেবারে আলাদা, ধারণার উল্টো। প্রতীকদার মতো কেয়ারিং মানুষ আমি খুব কম দেখেছি। সহ অভিনেতা হিসেবে আমাকে পুরোপুরিভাবে সাহায্য করেছে। প্রথম দিন থেকেই সেটে সকলের খেয়াল রাখছে, ছোট ছোট বিষয় সকলের প্রতি ভীষণ যত্নশীল। তবে খুব শীঘ্রই এই সিরিয়ালে দেখা যাবে যে Pratik Sen এর চরিত্রটা মারা যাবে। তবে বন্ধুরা, একটা কুচক্রী মহল দাবি করছে যে বাস্তবে নাকি Pratik Sen মারা গেছে। বন্ধুরা, বাস্তবে অভিনেতা Pratik Sen সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনে সিরিয়ালে তার চরিত্রটা মারা যাবে। দাদামণি সিরিয়ালে তার চরিত্রটা মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে তিনি। তোমরা কে কে এই চমকটা দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।